পৌষের গায়ে মেখে Begampur সংলগ্ন খরসরাই এলাকার মানুষ মেতে উঠেছেন অকাল বিশ্বকর্মা পুজোতে। Begampur একটি ছোট্ট অঞ্চল, সেই অঞ্চল কিন্তু এই সময় আলোয় মুড়ে ফেলা হয়েছে। চন্দননগরের আলোতে সেজে উঠেছে এই এলাকা। রয়েছেই, সেই সঙ্গে রয়েছে থিমের পুজো। মোট 32 এবং প্রায় 32 বা 30-এর কাছাকাছি পুজো হচ্ছে এই সময় এই বিশ্বকর্মা পুজো। তার মধ্যেই বেশ জনপ্রিয় পুজো এবং আলোকসজ্জা আমি শ্রাবণী আপনাদেরকে ঘুরে দেখাবো DNN বাংলার পর্দায়।
ভালো লাগছে, আমরা প্রতি বছরই আসি, এবছরে এসেছি আমরা ক্লাব থেকে, আমাদের খুব ভালো লাগছে।
আচ্ছা, এই প্যান্ডেলটা কিরকম দেখলেন?
প্যান্ডেলটা ভালোই, এদের লাইটিং প্যান্ডেল সবটাই খুব ভালো, ঠাকুরও খুব ভালো হয়েছে, সবটাই ভালো।
তোমার নাম?
আমার নাম বিশাল সাঁতরা।
এই সময় কোনো পুজো সাধারণত থাকে না, বেগমপুরে এই পুজো কি বলবেন?
না, হ্যাঁ, এটা তো আমাদের তাঁতিদের স্পেশাল পুজো।
আপনার নাম?
আমার নাম শিখা মান্না।
কোথা থেকে আসছেন?
Begampur হাটতলা থেকে।
কিরকম দেখছেন প্যান্ডেল?
খুব ভালো লেগেছে, ভালো লাগছে।
কতগুলো পুজো দেখলেন?
আরও অন্তত খান আষ্টেক দেখেছি।
আচ্ছা, কিরকম লাগছে এই যে এই সময় বিশ্বকর্মা পুজো?
এখনও এ সময় বিশ্বকর্মা পুজো খুবই ভালো, আর ওয়েদারটাও খুব আজকে ভালো আছে, যার জন্য আরও ভালো লাগছে।
আপনার নাম?
ওয়েদার। দীনবন্ধু দাস।
অকাল বিশ্বকর্মা বলতে যেটা মানে লোহা বিশ্বকর্মা যেটা হয়, সেই সময় তো আমাদের বেগমপুরে একটা আগেতে হতো শাড়ি, তাঁতের শাড়ি ছিল। সেই শাড়ি তৈরি পুজোর সময় প্রচণ্ড চাপ থাকে, তার ফলে একটা পুজো থেকে 3 মাস পর আমাদের এই পুজো হয় শুক্লা তিথিতে। আর এই সময় আমাদের তো এর ওই বাহন হচ্ছে হাতি, আর আমাদের যে তাঁতের আওয়াজ, আর তাঁতের আওয়াজটা হচ্ছে খটাখট আওয়াজ, তার জন্যে আমাদের বিশ্বকর্মা ঠাকুরের বাহন হচ্ছে ঘোড়া।
আপনাদের ক্লাবের নাম এবং বছরের ভাবনাটা যদি একটু বলেন।
আমাদের ক্লাবের নাম হচ্ছে খরসরাই বিবেকানন্দ সংঘ। আর এবারে ভাবনা হচ্ছে আমাদের যে সমস্ত জিনিস হারিয়ে গেছে তার উপর ভিত্তি করে একটা থিম করা হয়েছে।
GB Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।
আচ্ছা, আপনাদের পুজোটা কত বছরে পা দিল?
এবছরে 57 বছরে পা দিয়েছে।
কি বিষয় ভাবনা আপনাদের কি রয়েছে, থিম কি রয়েছে?
থিম এটা আমরা কুমোরটুলি তুলে ধরেছি, মানে একটা ঠাকুর মানে শিল্পীরা যে তৈরি করে, মানে সেই ঠাকুরের খড় বাঁধা থেকে দো মেটে, তারপরে এক মেটে করে ঠাকুর যে কমপ্লিট হয়ে গেছে, তারপর যে শিল্পীরা মানে পরিশ্রমের যে লাস্টে ঠাকুর ভাসান হয়েছে, ভাসান করে সে কাঠামো তৈরি করেছে, কাঠামোটাকেও আমরা এনে রেখেছি। সেই শিল্পীর পুরো মানে হাতের কাজটাকে এখানে তুলে ধরা হয়েছে, যে ঠাকুরের তৈরি থেকে একদম শেষ অবধি, বিসর্জন অবধি।
আচ্ছা, কিরকম দর্শক আশা করছেন?
দর্শক আমাদের প্রচুর আশা করা হয়, প্রতি বছরই ভিড় হয়, লাইন পড়ে যায়।
সেক্ষেত্রে কোনো নিরাপত্তার ব্যবস্থা ঠিকঠাক রাখা হয়?
নিরাপত্তা বলতে থানায় মিটিং হয়েছিল আমাদের, থানা থেকে দুটো করে সিভিক আমাদের দেওয়ার কথা আছে, প্রতি বছরই দেয়, এবছরও দেবে বলেছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম রাজকুমার দে।
এই পাড়ার পুজোটার নাম বলুন।
যুবশক্তি সংঘ।
খুব ভালো। আমরা এখানকার লোকাল, ঠিক আছে, তবু প্রত্যেক বছর থিম পাল্টে পাল্টে যায়। নিঃসন্দেহে মনোরঞ্জন কর, যে কোনো দর্শনার্থীর খুব ভালো লাগবে।
ভালোই লাগলো,
এই যে থিম কিরকম লাগছে?
হেভি লাগছে।
আমাদের পুজো কমিটির নাম খরসরাই আটতলা নেতাজি সংঘ। আর আমাদের এবারে প্যান্ডেলের থিম আছে দাদাগিরি।
আচ্ছা, কিভাবে সাজিয়েছেন বা এই ভাবনা কেন?
আমাদের প্রতিবারই নানা রকম জিনিস নিয়ে চিন্তা ভাবনাটা করা হয়। এবছরে মোটামুটি আমাদের হঠাৎ করেই মাথায় চিন্তা ভাবনাটা আসে।
দাদাগিরি অনুষ্ঠানটা বেশ ভক্তি করে চলে আর কি, সবাই মিলে দেখে, সেই হিসেবে দাদাগিরি স্টেজটা আর দাদার প্রতি আমাদের ভালোবাসা একটা আলাদাভাবেই আছে।
সবাই দেখে।
এই পুজোটা বলতে আমাদের পুরনো যে সমস্ত ব্যক্তিরা ছিলেন, আসলে আমরা তো এখানে সবাই তন্তুবায় সমিতির মানে আর কি কাস্টের। পুজোর সময় ব্যস্ততার কারণে অতীতে এত পরিমাণে আমাদের তাঁতের শাড়ি চাহিদা ছিল যে ওই সময় দুর্গাপূজা আনন্দটা করতে পারতাম না। তাই বাবা বিশ্বকর্মার অকাল বলতে পারেন নয়।
আপনার নাম?
আমার নাম সুভাষ সেন।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।
এবছরের থিমটা হচ্ছে এক টুকরো রাজস্থান, আমাদের এটা করা হয়েছে।
আচ্ছা, কত বছরের পুজো?
এটা 32 বছর পড়েছে।
কি কি দিয়ে মণ্ডপ সাজিয়েছেন?
এটা নানান রকম ওই পুতুল এইসব দিয়ে, এসব নানা রকম দিয়ে এটা সাজানো হয়েছে।
খুবই ভালো। বেগমপুরেই থাকি আমি এবং খরসরাই ছোটো তাজপুর মিলিয়ে যে পুজোটা হয় খুবই ভালো। Begampur মিলিয়ে পুজোটা হয়, খুবই ভালো পুজো হয়। আর খরসরাই যে মাঝের পাড়া, মধ্যম পাড়া, এখানে আমি ছোটোবেলা থেকেই আসি। এখানে আমি একটি স্যারের কাছে পড়তে আসতাম। তো যথারীতি এদের পুজো প্রতি বছরই খুব ভালো হয়। তো এবছর যথারীতি আমার খুব ভালো লেগেছে। আজকে দেখছি প্রচুর দর্শনার্থী আসছে, প্রচুর ভিড়, খুব ভালো লাগছে দেখে। আর DNN বাংলাকে অসংখ্য ধন্যবাদ এই পুজোকে কভার করার জন্য, অসংখ্য ধন্যবাদ।
আর এই যে পুরো এলাকা জুড়ে এতগুলো থিমের পুজো হয়েছে, তো সেক্ষেত্রে সেই বিষয়টা কিভাবে দেখছেন?
ভালো লাগছে। এখানে মোটামুটি 30 থেকে 40টা কাছাকাছি বোধহয় পুজো হয়, 30টার কাছাকাছি। খুব ভালো লাগছে, এরা খুব সুন্দর পুজোটা করে এবং প্রতিমাটা খুবই সুন্দর করে। এবছরের লাইটটা আমার খুব ভালো লেগেছে, চতুর্দিকে দেখলাম লাইট খুব ভালো করেছে। প্যান্ডেলটা বোধহয় একটু ডাউন আমার লাগছে কিছু কিছু জায়গায়, কিন্তু লাইট খুব ভালো করেছে। চন্দননগরে যেহেতু লাইট আনে, খুব ভালো লেগেছে আমার।
আমাদের ক্লাবের নাম খরসরাই প্রভাতী সংঘ। এবারে আমাদের মণ্ডপের ভাবনা রবীন্দ্রনাথ ঠাকুরের ডাকঘর অংশ থেকে অমল ও দইওয়ালা। এই রকম একটা পুজো আমরা 27 বছর ধরে তুলে ধরেছি মানুষের কাছে এবং মানুষের স্বতঃস্ফূর্ত ভালোবাসা, এটা আমাদের ক্লাবের পক্ষে খুবই ভালো লাগছে।
আপনার নাম?
সজল শীল।
না, আমার ভালোই লাগে। আমি এখানে বিগত কয়েক বছর ধরে আসছি ধনিয়াখালী থেকে।
কোথা থেকে এসেছেন? আচ্ছা, এত দূর থেকে আপনি ঠাকুর দেখতে এসেছেন এখানে?
হ্যাঁ, আমার এখানে আত্মীয় বাড়ি আছে।
আচ্ছা, আপনার নাম?
সন্দীপ আঢ্য।
বলো।
কোথা থেকে এসেছেন?
আমি খরসরাই নেতাজি মাঠ থেকে এসেছি।
কটা ঠাকুর দেখলেন?
মোটামুটি খান ছয়েক দেখেছি এই মাত্র।
এই যে এত থিমের পুজো হয়েছে, কিরকম লাগছে?
খুব ভালো লাগছে। আমার বাড়ি এখানেই, এ সামনেই বাড়ি।
আচ্ছা আচ্ছা, প্রতি বছর এরকম পুজো হয়?
হ্যাঁ, প্রতি বছরই হয়। আর আমাদের তো এটা মেন তন্তুবায় বিশ্বকর্মা পূজা।
আপনার নাম?
আমার নাম চন্দ্রকান্ত দেবনাথ।
আমাদের ক্লাবের নাম খরসরাই নটরাজ সংঘ। এবছরে আমাদের ভাবনা রতন টাটা মহাশয়কে শ্রদ্ধা জ্ঞাপন, মানে ওনার কিছু যে কন্ট্রিবিউশনস আমাদের জন্য রয়েছে সেটার উপর আমরা মানে ট্রিবিউটারি করবার চেষ্টা করেছি।
কিভাবে মণ্ডপ সাজিয়েছেন, কি কি ব্যবহার?
এই যে ব্যবহার করেছি বলতে মানে রতন টাটার যে সমস্ত মানে আবিষ্কার তার খুব সামান্যটুকুই আমরা আমাদের এই যে থিম প্যান্ডেলের আশা করি আপনি কভার করেছেন, সেটার মাধ্যমেই আর কি কভার করা হয়েছে।
দর্শক কতটা পছন্দ করছে?
ভীষণ মানে খুব খুশি।
আপনার নাম?
আমার নাম কিরণ ঘোষ।
আমাদের এটা 10 বছর পুজো। আর বিষয় ভাবনা বলতে আমাদের এই থিমটা জুলো জাতি থিম করা হয়েছে, আফ্রিকান জুলো জাতি। তো এটা আমাদের এমনি আমাদের চয়েস, সব সদস্য মিলে চয়েস করেই এটা করা হয়েছে। তো এবছর আমাদের 10তম বর্ষ, সেই হিসেবে আমরা একটু আলাদা ধরনের, অন্যান্য বছর নয়, এটা এবারে একটু আলাদা ধরনেরই করতে চেয়েছিলাম, বা সেটাতে আমরা সফল হয়েছি।
আচ্ছা, দর্শক কতটা উপভোগ করছে?
দর্শক আমরা যেরকম ভেবেছিলাম আমাদের ঠিক আছে সেরমই হয়েছে। আমরা চেয়েছিলাম আমাদের এখানটা এরমই হবে, বা আমরা এই মেলা কোনো বছরই হয়নি, এবছরই প্রথম হচ্ছে। আমরা ভেবেছিলাম কি হবে না হবে, তবে আমাদের আশা পূরণ হয়েছে এবছর।
আপনার নাম?
সমীর ভর, সপ্তর্ষি যুবক সংঘ।
ক্লাবের নামটা একবার বলুন। আলোকসজ্জা থেকে পুজো মণ্ডপ ঘুরে দেখতে মানুষের ভিড় উপচে পড়ছে। এলাকার মানুষ তো বটেই, সেই সঙ্গে বহু দূর দূরান্ত থেকে বহু মানুষ এসেছেন এই পুজো দর্শন করতে। হুগলি জেলার বেগমপুরের এই ছোট্ট একটা জায়গা যেন এই সময় একেবারেই অন্যরকম হয়ে ধরা দিয়েছে দর্শকদের সামনে। তাই বলা যায় এই অকাল বিশ্বকর্মা পুজো উপলক্ষে কিন্তু উৎসবের চেহারা নিয়েছে বেগমপুরের খরসরাই এলাকা। আপনাদের কেমন লাগলো জানান কমেন্টে, এবং এরকমই আরও খবর জানতে নজর রাখুন DNN বাংলার পর্দায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।